Hello বন্ধুরা, আমি জয়। আমার ভয়েসে নতুন নতুন গল্প শুনতে হলে Kothabondhu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তোমাদের ভালোবাসা ও সাপোর্ট পেলে আরও অনেক সুন্দর সুন্দর গল্প তোমাদের উপহার দিতে পারবো। গল্পগুলোকে ভিডিও আকৃতিতে বানাতে আমাদের অনেক কষ্ট হয়, তাই যদি গল্পগুলো তোমাদের ভালো লেগে থাকে এবং আমার ভয়েস তোমাদের মন ছুঁতে পারে, তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও তোমার প্রিয় মানুষটাকে শেয়ার করতে একদম ভুলবে না। সম্পূর্ণ গল্পটি শোনার অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে গল্পটি শুনে নেওয়া যাক।
ফায়াদ রুমে এসে নিঃশব্দে হেসে যাচ্ছে। বাবা মায়ের সাথে সে খুব ফ্রি ছোটবেলা থেকেই। বাবা মা তার সাথে খুব ফ্রেন্ডলি। এইরকম মা বাবা থাকলে কোনো সন্তান হতাশায় ভুগবে না। শাসন যেমন করে, আবার বন্ধুর মতো পাশেও থাকে। জামা কাপড় নিয়ে সে গেল গোসল করতে। এখন গোসল না করলেই নয়। ঠান্ডা পানির ছোঁয়ায় ক্লান্তিটা যেন একটু একটু করে দূরে সরে যাচ্ছে। দীর্ঘ সময় নিয়ে গোসল করে বের হলো সে। চুল মুছতে মুছতে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। সেই মুহূর্তে বেজে উঠল চিরপরিচিত রিংটোন। সে একবার মোবাইলের দিকে তাকিয়ে আবারও চুল মোছায় মনোযোগী দিল। সে জানে ফোনের ওই পাশের ব্যক্তি আবার কল দিবে। ফ্রেশ হতে হতে আবার কল দিল। ফোন রিসিভ করলো সে। রিসিভ করতে না করতেই ও পাশ থেকে বলে উঠল,
এত দেরি করেন কেন সবসময়? আচ্ছা থাক, মাফ করে দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হঠাৎ একটা প্রশ্ন মাথায় আসলো, তাই ফোন দেওয়া।
ফায়াদ বারান্দাতে তোয়ালে মেলতে মেলতে বলল,
তা কোনদিন মাথায় কিছু আসে না? তোমার তো ফোন দেওয়ার বাহানা দরকার শুধু।
খিলখিল করে হেসে দিল অপরাজিতা। হাসতে হাসতে বলল,
তা ঠিক বলেছেন।
ফায়াদ বারান্দায় একটা চেয়ারে বসে শান্তভাবে বলল,
প্রশ্নটা?
আচ্ছা, আমি আপনাকে এত জ্বালাতন করি, আপনি ওগুলো সহ্য করেন কেন? চাইলে তো বিচার দিতে পারেন আমার আব্বুর কাছে।
এটা কি মেয়ে নাকি অন্য কিছু? নিজের ঘরে নিজে বাসানোর চিন্তা করে। দিতে বলছো, বিচার দিব ভাবছি। যেদিন দিব সেদিন তোমার বাবার থেকে জরিমানা সহ নিয়ে আসবো।
আসছে জরিমানা নিতে। এইরকম করলে কিন্তু আসলেই বউ পাবেন না। আগে তো মজা করে বলতাম, এখন তো বউ আমি।
শেষ কথাটা একটু লাজুকভাবে বলার চেষ্টা করলো সে। এবার মিনমিন করে বলল,
আপনাকে আমি ছাড়া কেউ বিয়েই করবে না, বুঝেছেন? আপনি কিন্তু মোটেও অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাবেন না।
মিনমিন করে বলার কারণ হলো ফায়াদের রাগ। হুট করে রেগে গেলে ঝামেলা। এই লোক এর রাগকে ভয় পায় সে। এই কথাটা ফায়াদ জানে। অপরাজিতার মিনমিন কথা শুনে হাসল সে। এই মেয়ে ভয় পাবে, তবুও হার মানবে না। ফায়াদ ঘড়ি দেখে অপরাজিতাকে স্বভাব সুলভ গম্ভীর স্বরে বলল,
ডিনার করে পড়তে বসো।
বলেই তাকে কিছু বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দিল। বারান্দা থেকে ঘরে আসতেই দেখলো তার মা বিছানায় বসে আছে। ফায়াদকে বলল,
মেয়েটাকে প্রতিদিন ফোন দেয়, পছন্দের মানুষ থাকলে বলিস না কেন?
ফায়াদ মায়ের পাশে বসে সরাসরি বলল,
মেয়েটা ছোট।
কত আর ছোট হবে?
ফায়াদ ফোনের দিকে তাকিয়ে বলল,
আমার থেকে অনেক ছোট সে।
বয়স কোনো ব্যাপার না বাবা, আমরা কথা বলবো।
আরও কিছুদিন যাক আম্মু, সময় হলে আমিই বলবো।
মেয়েটা কে সেটা তো বলবি।
পরে, এখন চলো, ক্ষুধা লাগছে।
মাকে ঠেলে চলল ডিনারের উদ্দেশ্যে। তারপরে চলে গেল বেশ কিছুদিন। সময় তো আর থেমে থাকে না। ইদানিং বেশ গরম পড়েছে বাহিরে, রোদের তীব্রতা খুবই বেশি। বাহিরে গেলে মনে হয় সূর্য রাগ দেখাচ্ছে। আজ ছুটির দিন ফায়াদের। বিকেলের দিকে বসে বসে কিছু রোগীর ফাইল দেখছিল সে। হঠাৎ ফোন আসে। নাম্বারটা চেনা তার, কিন্তু এই সময় তো মেয়েটার কল দেওয়ার কথা না। ফোন রিসিভ করার পর অপাশ থেকে অপরাজিতার কণ্ঠ শুনে আবারও ফোনের দিকে তাকালো সে। নাম্বার তো ঠিক আছে। হ্যাঁ, জিজ্ঞেস করলো।
আপনি কে?
আমি হাসপাতাল থেকে বলছি, আপনি কি ডক্টর ফাহাদ?
জি, কিন্তু হসপিটাল থেকে বলছেন মানে? ফোনের মেয়েটা কই? ওর কিছু হয়েছে?
ফায়াদ বিচলিত হয়ে গেল।
মেয়েটার ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে বললাম তার গার্ডিয়ানকে জানাতে। সে তো কেঁদে কেঁদে হয়রান, বলে মা বাবা নাকি বকা দিবে। গার্ডিয়ান ছাড়া তো তাকে এইভাবে যেতে দিতে পারি না। পরে বলল আপনাকে ফোন দিতে, আপনি হাসপাতালে আসুন।
অ্যাক্সিডেন্টের কথা শুনে সে অস্থির হয়ে গেল। হুট করেই যেন অস্থির লাগা শুরু করলো। সে বিচলিত হয়ে পড়ল।
ফোনটা একটু ওকে দেন।
সে ভয় পাচ্ছে, আপনি নাকি বকবেন।
ফায়াদ রাগীভাবে বলল,
ওকে আমি থাপড়াবো, আসছে।
বলে ফোন কেটে দিল। তাড়াহুড়ো করে বাসা থেকে বের হলো সে। আখি বেগম এভাবে তাকে বের হতে দেখে একটু টেনশনে পড়লেন। ফোন দিলেন। ফায়াদ বলল তার একটু জরুরি কাজ আছে, আসতে লেট হবে। তারপর তিনি একটু স্বস্তি বোধ করলেন। ফায়াদ ফোনে কি বলেছে তার সব শুনেছে অপরাজিতা। লাস্ট কথা শুনে তার ভয় করছে। কি দরকার ছিল বেখেয়ালে হাঁটার? ফায়াদ তাকে একবার এভাবে হাঁটতে দেখে ধমকেছিল, রাস্তায় ফোন চালাতেও নিষেধ করেছিল। হলো তো এখন মা বাবাও বকবে। ব্যথার থেকে অপরাজিতার যেন বকা চিন্তা বেশি হচ্ছে। অপরাজিতা নার্সটাকে বলল,
আপু, আপনি আমার সাথে থাকেন, তাহলে উনি আর আমাকে থাপ্পড় মারতে পারবে না।
নার্সটা অপরাজিতার দিকে মায়া মায়া করে তাকালো। মেয়েটা সেই কখন থেকে বকা দিবে বকা দিবে করেই কান্না করছে। কান্না করতে করতে চোখ নাক লাল হয়ে গেছে, তবুও তার বকা খাওয়ার ভয়। ব্যথা যে পেয়েছে সেদিকে টেনশন নাই।
Fayad হন্তদন্ত হয়ে প্রবেশ করলো হাসপাতালে। কেবিনে গিয়ে দেখলো অপরাজিতা ফোপাচ্ছে। তাকে দেখতে পেয়ে অপরাজিতার নার্সটাকে খুঁজছিল। ফায়াদ দেখলো অপরাজিতা বাম হাতে প্লাস্টার করা এবং ডান হাতে কিছুটা জখম হয়ে গিয়েছে, পায়েও হয়তো ব্যথা পেয়েছে। মেয়েটাকে দেখেই খুব দুর্বল লাগছে। যাকে কিশোর বয়স থেকে চাঞ্চল্যে দেখেছে তাকে চুপচাপ দেখলে হয়তো ভালো লাগে না। সেই প্রথম দেখার পর থেকে ফায়াদের সাথে অপরাজিতার প্রায়ই কোনো না কোনোভাবে দেখা হতো। বাবার বন্ধুর আত্মীয় হওয়ার সুবাদে বিভিন্ন অনুষ্ঠানেও দেখা হয়ে যেত। দেখা হতে হতে কিভাবে যে মেয়েটা ফায়াদকে মন দিয়ে বসলো তা তার জানা নেই। তারপর তো তার পাগলামি শুরু, যা এখনো পর্যন্ত বিদ্যমান। ফায়াদ কিছু বলে না এর জন্য, আবার সায়ও দেয় না। সে আসলে কি চায় নিজেও বোঝার চেষ্টায় আছে। ফায়াদ কিছুটা রাগ নিয়ে এগিয়ে গেল অপরাজিতার দিকে। ফায়াদকে রেগে তাকাতে দেখে অপরাজিতার চোখ বুজে মাথাটা অন্যদিকে ঘুরিয়ে তাড়াতাড়ি করে বলল,
মারবেন না প্লিজ, এমনিতেই ব্যথা পাইছি। আর ফোন চালাবো না রাস্তায়, তবুও মারবেন না।
ফায়াদ জানতো এমনই কিছু হয়েছে। এই মেয়ে একটা বাজে অভ্যাস হচ্ছে রাস্তায় ফোন চালানো। সে নিজেকে নিয়ন্ত্রণ করে শান্ত স্বরে বলল।
অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে?
শান্ত স্বর শুনে তো অপরাজিতা আরও ভয় লাগছে। অপরাজিতাকে কিছু বলতে না দেখে ধমকে উঠল ফায়াদ।
বল না কেন?
ধমক শুনে কেঁদে উঠল অপরাজিতা। বাসায়ও বকা খাবে সে। কাঁদতে কাঁদতে বলল,
বকেন কেন? এমনিতেও বাসায় বোকা খাবো, ব্যথা পাইছি, তার উপর সবাই বকবে, ভালো নাই বাসলেন। আমার প্রতি কি একটুকু মায়াও লাগে না আপনার? আমি তো ভালোবাসি, কেমন নিষ্ঠুরদের মতো এসেই ধমকাচ্ছেন, আমার তো কষ্ট লাগে। আপনার সময় নষ্ট করেছি বলে বিরক্ত হচ্ছেন? তাহলে চলে যান, আমি বা কী করব? আমার সব কিছুতেই আপনাকে মনে পড়ে, তাই ডেকে ফেলেছি। আপনি চলে যান, লাগবে না আমার কারো ভালোবাসা, লাগবে না কারো মায়া।
বলেই ফোপাচ্ছে সে। শেষ কথাটায় যেন অভিমান ছিল, ভালোবাসা না পাওয়ার অভিমান। অপরাজিতার কথা শুনে ফায়াদ আর ধমকালো না। বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল অপরাজিতার পানে। তারপর নিঃশব্দে পাশে বসে মাথায় হাত বুলিয়ে আদুরে ভাবে বলল।
বেশি ব্যথা পেয়েছ?
অপরাজিতা ফোপাতে ফোপাতে বলল।
হুম।
কিভাবে হয়েছে এসব?
বাইকে আসছিল সামনে থেকে, দেখিনি বাইকওয়ালার চিৎকারে ছিটকে সরতে গিয়ে বাঁ হাতের উপর বাজেভাবে পড়ে গিয়েছি।
ফায়াদ দীর্ঘশ্বাস ফেলে বলল।
আর কোথাও লেগেছে?
না।
বাসায় বলেছ?
বোকা দিবে।
ফায়াদ নিজে অপরাজিতার ফোন থেকে জানিয়ে দিল তার মা বাবাকে। অপরাজিতার মা বাবার আসার আগ পর্যন্ত অপরাজিতার সাথেই রইল। সে নিজেও ডক্টর হওয়ার সুবাদে ডক্টরকে বলে আবার চেক করলো অপরাজিতাকে। সব কিছু বুঝে এসে অপরাজিতার পাশে বসলো। তার কিছুক্ষণ পর কেবিনে বেশ অস্থিরতা নিয়ে প্রবেশ করলো রামিসা বেগম এবং আসিফ ইসলাম। তাদের দিকে ফায়াদ একটু পিছনের দিকে সরে গেল। অপরাজিতার মা বাবা কেবিনে প্রবেশ করেই অপরাজিতাকে নিয়ে ব্যস্ত হয়ে গেল। রামিসা বেগম রেগে বলছেন,
রাস্তাঘাটে হাঁটার সময় চোখ কই থাকে তোর? চোখ কপালে তুলে রাখিস? কত বলি সাবধানে চলবি, আমার কথা তো ভাল লাগে না। আমাকে অশান্তি না দিলে তো চলে না।
আসিফ ইসলাম ব্যথিত স্বরে বললেন,
এগুলো কিভাবে হলো আম্মাজান? সাবধানে কেন চলো না?
রামিসা বেগম ওনাকে বললেন,
এই একদম দরদ দেখাবেন না। আপনার জন্য এই মেয়ের এত আশকারা পাইছে। তিনবেলা যদি মাইর দিতাম তাহলে আর বদমাইশি করতো না।
অপরাজিতা মাথা নিচু করে কাঁদো কাঁদো হয়ে বলল,
বকো কেন, ব্যথা পাইছি তো।
রামিসা আরও কিছু বলতে গিয়েও পারল না। সন্তানকে এইরকম অবস্থায় দেখে ওনার যে ভিতরটা জ্বলে যাচ্ছে। কোনো মাকে যদি ফোন দিয়ে বলা হয় তার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, তাহলে তার অনুভূতি কেমন হতে পারে? রাগ দেখাতে গিয়ে কেঁদে দিলেন। মেয়েকে বুকে টেনে মাথায় হাত বুলিয়ে বললেন,
আমার ভিতরটা পুড়ে যাচ্ছে তোকে এভাবে দেখে। তুই একটু দেখে শুনে চললেই তো হয়। সকালেও ভালো দেখেছি, আর এখন হাতের কি অবস্থা, ইস।
আসিফ ইসলাম দেখেছেন সে দৃশ্য। একেই বুঝি মা বলে, শাসনও করবে আবার ভালোবাসবে। তারও ভিতরটা পুড়ছে, কিন্তু তাকে তো শক্ত থেকে সামলাতে হবে। তিনিও যদি স্ত্রীর মতো কাঁদেন তাহলে পরিস্থিতি তো হাওয়ায় ভেসে যাবে। বাবাদের যে কঠোর হতে হয়। আসিফ ইসলাম বেশ কিছুক্ষণ পরে ফায়াদকে খেয়াল করলেন। ফায়াদকে দেখেই তিনি বললেন,
দেখছো, ওকে নিয়ে ব্যস্ত, তোমার কথা ভুলেই গেছি।
ফায়াদ ভদ্রতার সহিত বলল,
সমস্যা নেই আঙ্কেল, আমাকে নিয়ে ব্যস্ত হবেন না।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, মেয়েটার সাথে থাকার জন্য আর আমাদের জানানোর জন্য।
ধন্যবাদ দিয়ে ছোট করবেন না।
তোমাকে অনেকদিন পর দেখলাম। তোমার বাবা মা কেমন আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আঙ্কেল আসেন, বাইরে কথা বলি। আর অপরাজিতার রিপোর্ট নিয়ে কিছু কথা আছে।
তারা কথা বলতে বলতে কেবিনের বাহিরে চলে গেল। রামিসা বেগম সেই দিকে তাকিয়ে বললেন,
কি সুন্দর নম্র ভদ্র একটা ছেলে, আবার ডাক্তারও। ইস, এমন একটা ছেলে যদি আমার থাকতো।
মায়ের কথা শুনে অপরাজিতার মনে লাড্ডু ফুটছে, কিন্তু মায়ের পরবর্তী কথা শুনে লাড্ডুগুলো তো যেন পিঁপড়া ধরে গেল।
কত সুন্দর, বড় ভাইয়ের মতো তোকে এতক্ষণ আগলে রাখলো, তাই না?
মায়ের দিকে চোখ বড় বড় করে তাকালো সে, প্রতিবাদ করে বলল,
মা, এমন ভাই আমার লাগবে না। ভাই তাও উনি এক। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো, তওবা তওবা।
রামিসা বেগম অবাক হয়ে বললেন,
আশ্চর্য, তো এমন করিস কেন?
উফ মা, কথা বলো না তো, তোমার আজগুবি কথা শুনে হাত ব্যথা বেড়ে গেছে লাগতেছে।
সে কি?
কেবিনে প্রবেশ করলো ফায়াদ। রামিসা বেগমকে উদ্দেশ্য করে বলল,
আন্টি, আঙ্কেল নিচে গাড়ি দাঁড় করিয়েছে, আপনাদের যেতে বলেছে। অপরাজিতার সব আমি বলেছি আঙ্কেলকে, উনি আপনাকে বুঝিয়ে দেবেন।
ধন্যবাদ বাবা, তুমি কত সুন্দর সামলে নিলে সব কিছু।
অপরাজিতা ভেঙচি কাটল। ফায়াদ দেখলো, কিন্তু কিছু বলল না। রামিসা বেগম অপরাজিতাকে ধরে নিয়ে যাচ্ছেন। গাড়িতে সবাইকে উঠিয়ে দিল ফায়াদ। সকলকে বিদায় জানিয়েও সেও রওনা দিল বাসার উদ্দেশ্যে। বিকেলের বাসা থেকে বের হয়েছিল, এখন বাজে রাত 7টা। বাসায় পৌঁছাতে তার 9টা বাজলো, কারণ তার বাসা কিছুটা দূরেই। ক্লান্ত দেহ নিয়ে সোজা রুমে চলে গেল। আখি বেগম রুমে এসে ছেলেকে ক্লান্ত দেখে মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলেন, কিছু খেয়েছে নাকি? ফায়াদ মিথ্যে বলল, এমনিতেও তার গলা দিয়ে এখন খাবার নামবে না। বিছানায় শুয়ে থাকতে থাকতে অনেক সময় পেরিয়ে গেল। ঘুমেরা যেন বিদায় নিয়েছে আজ। দেহের সাথে মনটাও ভীষণ ক্লান্ত আজ। ভিতরটা বড্ড অস্থির হয়ে আছে। কার জন্য এই অস্থিরতা? তবে কি মেয়েটার অসুস্থতা ছুঁয়ে দিল তাকে? সে কি ব্যথিত সেই অষ্টাদশীর ব্যথায়? প্রথমবারের মতো ফায়াদ নিজে থেকে কল দিল অপরাজিতাকে। রিসিভ হলো না। একবার, দুইবার, বেশ কয়েকবার কল দিল, কোনো রেসপন্স নেই। ঘুমাচ্ছে হয়তো, ঘুমের ঔষধ খেয়ে। সেই বলেছিল ঘুমের ঔষধ খাওয়াতে না হয় ব্যথায় ঘুমোতে পারবে না, কিন্তু মন তো মানছে না ফায়াদের। আজ মনে হচ্ছে হৃদয়টা বড্ড তৃষ্ণার্ত কারোর আওয়াজ শোনার জন্য। আরও একটা রাত নির্ঘুম কেটে যাবে, সাক্ষী রয়ে যাবে অন্ধকার এই চার দেওয়াল। ফায়াদের কানে বাজছে ভালো নাই বাসলেন, আসলে কি ভালোবাসে না সে, নাকি বাসে? মনটা এত অবাধ্য কবে থেকে হলো? কতবার জিজ্ঞেস করেছে সে ভালোবাসে কিনা, কিন্তু মন যেন তাকে গোলক ধাঁধায় রাখতে পছন্দ করে। সরাসরি উত্তর সে দিচ্ছে না। তার শাস্তিস্বরূপ আরও একটি রাত কাটাতে হচ্ছে কারোর ভাবনাতে। ভোরের আলো তখন ফুটতে শুরু করেছে। আজানের পর অতিবাহিত হয়ে গেছে বেশ খানিকটা সময়। শুরু হয়ে গিয়েছে পাখিদের কিচিরমিচির, তার সাথে শুরু হয়েছে ব্যস্ত নগরীর ব্যস্ততা। সেই ব্যস্ততা এবং আকাশের রং বদলানো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুভব করছে একজন।
পাখিরে, তুই খাঁচা ভেঙে আমার কাছে আয়। চোখের মণি চোখের কাছে না থাকলে মনটা আমার অকুল হয়ে মরে যেতে চায়। পাখিরে, তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখিরে, তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখিরে, তুই আয়।
দীর্ঘশ্বাস ফেলে নিজেও নিত্যদিনের মতো ব্যস্ত হয়ে গেল সে। নড়ে চড়ে ঘুমটা ভেঙে গেল অপরাজিতার। আরেকটু নড়ে উঠতেই হাতে প্রচণ্ড ব্যথা অনুভব করলো। নিজেকে সামলে উঠে বসলো সে। তারপর রুমের ঘড়ির দিকে দেখল, সকাল 7টা বেজে 7 মিনিট। বেশি বেলা হয়নি বলে মাকে ডাকলো না। পিছে বালিশ দিয়ে আতশোহা হয়ে বসলো। ফায়াদের কথা মনে পড়ল তার। লোকটা কাল বেশ বিচলিত ছিল তার জন্য, তখন খেয়াল না করলেও এখন তার মনে পড়ছে। সে যেন ফায়াদের চোখে তার জন্য অস্থিরতা দেখেছিল। আসলেই কি ছিল কোনো কিছু তার দেখার ভুল নয় তো? পাশে হাতে ফোনটা খুঁজল। ফোনের লক খুলতেই চমকে গেল সে। ফায়াদের মিস কল। ফায়াদ কখনো নিজ থেকে তাকে কল করেনি, সে করতো প্রতিদিন। কাল কল করেছিল তাও কিনা 36 বার। অপরাজিতা তাড়াতাড়ি করে কল ব্যাক করলো ফায়াদকে। ফায়াদের চোখটা নামাজের পর লেগেছিল, বেশিক্ষণ হয়নি ঘুমিয়েছে। ঘুম ঘুম চোখে ফোনটা রিসিভ করেছে। অপরাজিতা ফোন কানে দিয়েই কিছু বলছে না, অপেক্ষা করছে অপরজনের কিছু বলার। ফোন কানে ধরে অপরাজিতা কিছু বলছে না দেখে ফায়াদ ফোন চোখের সামনে এনে কে কল দিয়েছে দেখল। নাম্বারটা দেখেই নিশ্চিত হয়ে আবারও কানে ধরল।
কথা বলো না কেন?
ঘুম ঘুম গম্ভীর কণ্ঠ শুনে মনের মধ্যে ঢোল পিটিয়ে উঠল অপরাজিতার। তার এখন ফায়াদের ঘুম ঘুম মুখটাও দেখতে ইচ্ছে করছে। না জানি কত মায়া সেই চেহারায়। না, তার এখন ডাক্তার সাহেবকে দেখতেই হবে, না হলে তার এই দেখতে চাওয়া রোগ আজ সারা দিনেও সারবে না। ফলে সে কোনো কাজে মন বসাতে পারবে না।
ব্রেইন অকাজের হয়ে যাবে, এতে পড়ায়ও মন করবে। ফেল করলে ডাক্তার তাকে পাত্তা দিবে না। দুনিয়ার সব ভাবনা যেন তার মাথায় ভিড় জমাচ্ছে এখন। অপরাজিতাকে কিছু বলতে না শুনে ফায়াদ আবার বলল, অপরাজিতা হুট করেই বলে উঠল,
আছো?
ভিডিও কল দিই?
ফায়াদ উঠে বসেছে। অপরাজিতার কথা শুনে খানিকটা অপ্রস্তুত হলো সে, তবে কিছু একটা ভেবে সম্মতি দিল। তারপর অপরাজিতা ফোন কেটে হোয়াটসঅ্যাপে কল করল। ততক্ষণে ফায়াদও বেডের সাথে হেলান দিয়ে বসেছে। কল রিসিভ করতেই অপরাজিতা থমকে গেল। বুকের ভিতর তার যেন কিছু বেজে উঠছে ক্ষণে ক্ষণে। এলোমেলো চুল, ফুলো ফুলো চোখ, চোখে মুখে ঘুমের রেশ কিছুটা এখনো রয়ে গেছে। দেখতে খুবই মায়াবী লাগছে। মেয়েদের না হয় মায়াবতী বলে, কিন্তু ছেলেদের কি বলে? ফায়াদ দেখলো অপরাজিতার দৃষ্টি। সে গলা খাঁকানি দিয়ে জিজ্ঞেস করলো,
হাতের কি অবস্থা?
ধ্যান ভাঙল অপরাজিতার। নিজেকে সামলে বলল,
এই আর কি, আগের মতোই।
ঠিকমতো ওষুধগুলো নিও।
হুম।
সে তো ফায়াদকে দেখতে ব্যস্ত। ফায়াদও প্রহর গুনল সেই ব্যস্ততার। অপরাজিতা কিছু মনে পড়ার বলে উঠল,
কাল এতবার ফোন দিয়েছিলেন যে আপনি তো আমাকে কখনো ফোন দেন না।
ওই আর কি খোঁজ নেওয়ার জন্য।
একটা কথা বলি?
বলো।
অপরাজিতা ভীষণ অনুভূতি নিয়ে বলল,
আপনাকে না ভীষণ ভীষণ আদুরে লাগছে এই মুহূর্তে, চোখ মুখ ঠোঁট।
বাকিটা বলার আগেই ফোন কেটে দিল ফায়াদ। ফোন রেখে বিড়বিড় করে বলল,
ফাসিল মেয়ে কোথাকার।
ফায়াদ ফোন কেটে দেওয়ায় অপরাজিতা ফিক করে হেসে দিল। সে জানত এমন কিছুই হবে। ফায়াদ ফ্রেশ হয়ে ডাইনিং রুমে বসল। সেখানে তার বাবা আগে থেকেই বসা ছিল। তিনি ম্যাগাজিন পড়ছেন। ছেলেকে এক নজর দেখে আবারও ম্যাগাজিনে মনোযোগ দিলেন। ফায়াদ তার মাকে গলা বাড়িয়ে বলল,
মা, এক কাপ চা দিও।
ফারদিন আহমেদ ম্যাগাজিনের পাতা উল্টাতে উল্টাতে ঠেস মেরে বললেন,
কতদিন আর অন্যের বউয়ের হাতে চা খাবে?
ফায়াদ হামি দিতে দিতে বলল,
ওটা আমার বাবার বউ।
ফারদিন আহমেদ জোর দিয়ে বললেন।
আর তোমার বাবা আমি।
ফায়াদ অবাক হওয়ার ভান করে বললেন,
সত্যি?
বলেই সে রান্নাঘরে মায়ের কাছে চলে গেল। এদিকে রেখে গেল অবাক ফারদিন আহমেদকে। নিজের বাবাকেও ছাড় দিল না এই ছেলে? নিজেকে নিয়ে প্রশ্ন করলেন,
এটা আমার ছেলে তো?
পরক্ষণে আবার নিজেকেই যেন শাসালেন।
আরে ধুর, আমারই তো। আশ্চর্য, এই ছেলে আমার মাথাটা খুঁটে দিচ্ছে।
ফায়াদ তার মায়ের কাছে গিয়ে বলল,
মা, তোমার জামা আমাকে জ্বালাচ্ছে।
আখি বেগম চোখ রাঙানি দিয়ে বললেন,
ফায়াদ!
ফায়াদ এক হাতে কান ধরে বলল,
সরি সরি, বাবা জ্বালাচ্ছে।
হেসে দিলেন আখি বেগম। হাসতে গিয়ে চোখের কোণ ভিজে উঠল। তার ঘরটা আরও হাসিতে মেতে থাকতো আগে। ফায়াদ তাদের সাথে এত সুন্দর করে মিশে যে একাকিত্বের কোনো ফাঁক ফোকর থাকে না। কিন্তু মায়ের মন তো, মনটা ভীষণ আনছান করে আজকাল। অজান্তেই কেঁদে ওঠে ভিতরটা। তার তো আরও একজন আছে, সে কি মায়ের বুকে ফিরে আসবে না? ফায়াদকে চা দিলেন। অপরাজিতা ফ্রেশ হয়ে তার খাটেই আবার শুয়ে পড়েছে। ভীষণ আলেসি লাগছে তার উঠতে। অনেকক্ষণ শুয়েছিল সে। রামিসা বেগম আসলেন মেয়েকে চেক করতে। এসে তাকে এভাবে শুয়ে থাকতে দেখে তাড়া দিয়ে বললেন,
উঠেছিস? তাড়াতাড়ি চল, খাবার খাবি। আমার আজ অনেক কাজ।
উফ আম্মু, আমি অসুস্থ, আর তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না।
রামিসা এক চোখ রাঙানি দিয়ে বললেন,
তোকে যে এখনো মারিনি এটাই তোর ভালো ভাগ্য। তাড়াতাড়ি খেতে যা, ডান হাতে তো কিছুই হয়নি। আর না হয় তোর বাবা আছে, গিয়ে বল খাইয়ে দিতে, তারপর পড়তে বসবি। কয়েকদিন পর পরীক্ষা, আর উনি হাত ভেঙে বসে আছে। তাও ভাগ্য ভালো ডান হাত ভাঙেনি।
অপরাজিতা মুখ ফুলিয়ে খেতে গেল। আর রামিসা বেগম অপরাজিতার রুম গোছানোতে ব্যস্ত হলেন। অপরাজিতার রুম সচরাচর অপরাজিতাই গোছায়, এখন তো এক হাত দিয়ে গোছাতে পারবে না, আবার যদি ব্যথা পায়।
ব্ল্যাক কফি চেয়েছিলাম, ব্ল্যাক কফিতে চিনি কে খায়?
সরি স্যার, আসলে আপনার।
মাথায় হাত দিয়ে বলল,
বুঝতে পেরেছি, আপনি যান।
কফিটা সে বেসিনে ফেলে দিল। তার অ্যাসিস্ট্যান্টের মতে তেতো কফি খেলে সে তেতো হয়ে যাবে, অথচ সে জানে না তার জীবনটাই তেতো হয়ে আছে। এই জীবনে মিষ্টতা কি আসবে কখনো? তার অফিসের কেবিনে চারটা গিটার রাখা আছে। গান তার প্যাশন। আপনজনের থেকে এতটা দূরে থেকে এটাই যেন তার সঙ্গী হয়ে উঠেছে। এই অবেলায় গিটার হাতে নিল সে এখন। অস্থির লাগছে তার। বুকের ভেতর এক অসহনীয় ব্যথা। চেয়ারে বসে টেবিলে পায়ের ওপর পা তুলে আয়েশি ভঙ্গিতে বসে ছাদের দিকে মুখ করে চোখ বন্ধ করে সুর তুলল গিটারে। সেই সুর শুনল সব কর্মচারীরা। এই সুরে থায় রয়েছে ব্যথা, ভালোবাসার অভিযোগ, ব্যর্থতা, অভিমান।
বৃষ্টি ভেজা স্বপ্ন দে, রোদেলা কিছু গল্প দে, বাসবো ভালো কাছে আয়, ও জানে যা। বৃষ্টি ভেজা স্বপ্ন দে, রোদেলা কিছু গল্প দে, বাসবো ভালো কাছে আয়, ও জানে যা। থাকবো পাশে রাত দিন, তোকে ছাড়া খুব কঠিন। আজ ইশক তোর কাটে না যে ঘোর কেন বল। বৃষ্টি ভেজা স্বপ্ন দে, রোদেলা কিছু গল্প দে, বাসবো ভালো কাছে আয়, ও জানে যা।
কেবিনের বাহিরে প্রত্যেকটি মানুষের হৃদয় ভার হয়ে গেছে। হয়তো কেবিনের ভিতরের মানুষটির চোখের কার্নিশ পেয়ে গড়িয়ে পড়ছে মূল্যবান অশ্রুকণা। কেবিনের বাহিরে দাঁড়িয়ে কান্না করছে নীতি। এসেছিল স্যারকে কিছু ফাইল দিতে, কিন্তু গিটারের সুরে বুঝেছে স্যারের মন খারাপ। এখন সে আর ভিতরে যাবে না। তার অনেক কান্না আসছে, কোথাও গিয়ে কান্না করা দরকার। এই লোকটা নিজের অজান্তেই তাকে কাঁদায়।